আওয়ামী লীগের চাঁদাবাজির কোনো আদাত নাই। যত আঘাত করতে পারে ইয়াসিন বেতুস মুরাদ করুক, আমরা আওয়ামী লীগের সাথে কোনো লিয়াজু করতে যাব না।
আমাদের সিনিয়র নেতৃবৃন্দ একজন আরেকজনের প্রতি কাদা ছোড়াছুড়ির মাধ্যমে অন্য দলকে আবার ফিরে আসার সুযোগ তৈরি করার দেওয়ার চেষ্টা করছে।
5ই আগস্ট সেদিন হাসিনা ভারতে পালিয়ে গেছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, আওয়ামী লীগের চাঁদাবাজির কোনো আদাত নাই। যত আঘাত করতে পারে ইয়াসিন বেতুস মুরাদ করুক, আমরা আওয়ামী লীগের সাথে কোনো লিয়াজু করতে যাব না।
এবং এই ধামরাই থানাতে অসমাপ্ত কাজ আছে।
গত 16-17 বছরের নির্যাতনের পরে আজকে বিএনপির এই জনস্রোত, কিন্তু 2025 সালে এসে আমাদের নতুন এক চ্যালেঞ্জের মুখোমুখি সম্মুখীন হতে হয়েছে। সেই চ্যালেঞ্জ সেই পতিত সরকার নয়, সেই ফ্যাসিস্ট আওয়ামী সরকার নয়, সেই চ্যালেঞ্জ আমাদের নিজের ঘরের মধ্যে। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ একজন আরেকজনের প্রতি কাদা ছোড়াছুড়ির মাধ্যমে অন্য দলকে আবার ফিরে আসার সুযোগ তৈরি করার দেওয়ার চেষ্টা করছে। গত 16-17 বছরের নির্যাতনের পরে আজকে বিএনপির এই জনস্রোত, কিন্তু 2025 সালে এসে আমাদের নতুন এক চ্যালেঞ্জের মুখোমুখি সম্মুখীন হতে হয়েছে। সেই চ্যালেঞ্জ সেই পতিত সরকার নয়, সেই ফ্যাসিস্ট আওয়ামী সরকার নয়, সেই চ্যালেঞ্জ আমাদের নিজের ঘরের মধ্যে। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ একজন আরেকজনের প্রতি কাদা ছোড়াছুড়ির মাধ্যমে অন্য দলকে আবার ফিরে আসার সুযোগ তৈরি করার দেওয়ার চেষ্টা করছে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা দেখে যান, আজকে ঢুলিভিটা থেকে আমার বাম পাশে ঢুলিভিটা থেকে এই পর্যন্ত, আর ডান পাশে ধামরাই থেকে, ধামরাই বাজার থেকে আজকের এই ঐতিহাসিক মাঠ পর্যন্ত যে জনস্রোত, সেটা জনসমুদ্রে পরিণত হয়েছে। বন্ধুগণ, এইটা কোনো জনসমুদ্র, এইটা আওয়ামী ফ্যাসিবাদের দূষিত নালার জনসমুদ্র নয়, এইটা নাজমুল হাসান অভিভাইয়ের ফিল্টার মেশিনে ফিল্টার করা নেতৃবৃন্দের জনসমুদ্র। বন্ধুগণ, এই নেতৃবৃন্দ আওয়ামী ফ্যাসিবাদের সাথে আপোষ করে চলে না। বন্ধুগণ, এই নেতৃবৃন্দ কোনো চাঁদাবাজ, কোনো বঙ্গবন্ধুর কোনো নেতৃবৃন্দ নয়, কোনো বঙ্গবন্ধুর নাতি, কোনো বঙ্গবন্ধুর কোনো নাতা শত্রু নয়। বন্ধুগণ, আমরা যারা এই মঞ্চে এই উপবিষ্ট জনগণ, এই জনসমুদ্র এক একটা পুড়ে যাওয়া সোনার টুকরা। এই জনসমুদ্র নাজমুল হাসান অভি ভাই নামক কোষ্ঠী পাথরে ঘষা দেওয়া সোনার টুকরা। সবাই পরীক্ষিত নেতৃবৃন্দ। সুতরাং আমি আজকের এই জনসভার মাধ্যমে নাজমুল হাসান অভি ভাইয়ের মাধ্যমে ধামরাইয়ের আরো যারা বিএনপি বিএনপি করে মুখে ফেনা তুলে ফেলেন 5ই আগস্টের পর থেকে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নিজেরা নিজেরা কাদা ছোড়াছুড়ি করে দলের বদনাম করছেন। এই 47 বছর বয়স্ক এই দলটিকে আরো অবমূল্যায়ন করার চেষ্টা করছেন। অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমাদের এই অর্জন আপনাদের কয়েকজন স্বার্থান্বেষী নেতৃবৃন্দর জন্য আমরা মুছে দিতে দিতে পারি না। তাই বন্ধুগণ, আমরা নাজমুল হাসান অভি ভাইয়ের নেতৃত্বে একত্রিত হয়ে স্লোগান তুলতে চাই, যারা শুধুমাত্র বিএনপি করে, যারা শুধুমাত্র বিএনপি করতে চায়, তারা নাজমুল হাসান অভি ভাইয়ের নেতৃত্বে বিএনপিতে ঐক্যবদ্ধ আছেন। ঐক্যবদ্ধ আছেন না আপনারা সবাই? আপনাদের ঐক্যবদ্ধ থাকার এই প্রয়াসকে পুঁজি করে সামনে আমরা এগিয়ে যাওয়ার প্রত্যাশায়।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 5ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালিয়ে গেছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, আওয়ামী লীগের চাঁদাবাজির কোনো আঘাত নাই। যত আঘাত করতে পারে ইয়াসিন দুশ্মনাত করুক, আমরা আওয়ামী লীগের সাথে কোনো লিয়াজু করতে যাব না। ধামরাই উপজেলা স্বেচ্ছাসেবক দল একটু সংগঠিত সংগঠন। ধামরাই উপজেলা স্বেচ্ছাসেবক দল, পৌরসভা স্বেচ্ছাসেবক দল একটা সুসংগঠিত সংগঠন। স্বেচ্ছাসেবক দলের আজকের জনসভা প্রমাণ করে দিয়েছে নাজমুল হাসান অভি ভাই ধামরাইয়ের সেরা নেতা। আপনারা এসে দেখে যান ধামরাইকে স্বেচ্ছাসেবক দলের দুয়ারে জোয়ারান্বিত হয়েছে। আপনারা দেখে যান ধামরাই সেরা সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, ধামরাই দলের সেরা নেতা নাজমুল হাসান অভি ভাই।